আজকে নতুন একটা পেজ থেকে ঘি অর্ডার করলাম। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস, ওনাদের সার্ভিসটা খুবই ভালো। আমি কখনো প্রোডাক্ট পাঠালে বা তারা দিলে প্রোডাক্টটা খুবই ভালোভাবে পৌঁছে। এবং ঘিয়ের সাথে একটা কুপন ছিল, ওদের 16 তারিখে ড্র হবে, অনেক গিফট পাওয়া যাবে নাকি যদি মানে লটারিতে ভাগ্য লেগে যায়। তো আমি এখন দেখব ঘিটা কেমন হয়। আমি সবসময় আমার পরিচিত একজন আছে ভাইয়া, ওনার পেজ থেকে ঘি অর্ডার করি। আজকে ভাবলাম যে একটু অপরিচিত কারোর কাছ থেকেই করি, সবসময় তো পরিচিত হলে হবে না। তো দেখি ঘিটা কেমন। ঘিটার ফ্লেভারটা মোটামুটি ভালো লেগেছে, খারাপ না। বেবিকে খাওয়াবো, দেখবো কিছুদিন পরে কি অবস্থা হয়। মানে আজকে আমার এমনিও ঠান্ডা লেগেছে, তো ঘিয়ের ফ্লেভারটা আমি খুব একটা পাচ্ছি না। তো আমি পরে আপনাদেরকে জানাবো এর ফ্লেভারটা আসলে মানে ঘিটা আসলে কেমন ছিল। ভিডিওটা আমি শেয়ার করলাম আর আপনাদের পেজের নামটা মেনশন করে দিলাম, খাঁটি ঘি। যদি ভালো লাগে আপনারা ওনাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো অবশ্যই দেখে বুঝে নিজের দায়িত্বে পারচেসটা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।